আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো চিংড়ি শুটকির বালাচাও। বালাচাওটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে কাচের বয়মে আপনারা দশ থেকে পনেরো দিন পর্যন্ত বাইরে রাখতে পারেন। আর নর্মাল ফ্রিজে এক মাসের মতো ভালো থাকবে চিংড়ি মাছের বালাচাওটা। আমি এখানে প্রথমে নিয়েছি শুটকি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছে একটু ময়লা থাকে। এখন আমি গরম পানি দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর চিংড়ি মাছগুলোকে চার থেকে পাঁচবার আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর একটা স্ট্রেনারে পানি ঝরতে রেখে দেব। আর এদিকে আমি নিয়েছি চিংড়ি মাছের প্রধান দুইটি উপকরণ, রসুন আর পেঁয়াজ। আমি এগুলোকে খুব ভালোভাবে বেরেস্তা করে নিব। প্রথমে একটা প্যানে আমি কিছুটা লবণ টেলে নিচ্ছি। চিংড়ি মাছের বালাচাও বানাতে আমি এখানে কাঁচা লবণটা ব্যবহার করব না, তাই আমি এখানে লবণটাকে একটু টেলে নিচ্ছি। লবণটা এখন আমি ঢেলে নিচ্ছি। আর পরিমাণ মতো এখানে ঝালের জন্য নিয়েছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি খুব ভালোভাবে শুকনো খোলোয় টেলে নিচ্ছি। চিংড়ি মাছের বালাচাওয়ে যদি শুকনো মরিচ দেওয়া হয় তবে খেতে খুবই টেস্টি হয়। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর সেম পাত্রে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর পেঁয়াজ বেরেস্তাতে সামান্য একটু চিনি ব্যবহার করবেন, এতে পেঁয়াজ বেরেস্তার কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এই অবস্থাতে আমার পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নেব। বেশি কালার করে ভাজতে গেলে কিন্তু তিতা লাগবে বালাচাওটা খেতে। গোল্ডেন কালার হলেই আমি পেঁয়াজ বেরেস্তাটাকে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্যানেই আমি এখানে রসুনের বেরেস্তা করে নেব। রসুনের বেরেস্তাটাও প্রায় হয়ে গেছে। এই অবস্থাতে আমি রসুনটাকে উঠিয়ে নিচ্ছি। আর আমি স্ট্রেনারে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এখন আমি চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। আর বালাচাও বানানোর জন্য প্রতিটা উপকরণ কিন্তু মুচমুচে করে ভাজা লাগবে, এতে টেস্টি হয় বালাচাওটা খেতে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে উঠিয়ে নিয়ে সেম প্যানে আমি তেলটা কমিয়ে এখানে দিচ্ছি আমি এক চামচ মতো মরিচ গুঁড়া। ঝালটা যে যার পছন্দ মতো দিবেন। এখন আমি মরিচ গুঁড়াটাকে একটু ভেজে নিচ্ছি। আর সব উপকরণগুলো ভেজে রাখা এখন আমি একসঙ্গে অ্যাড করব। আর যে শুকনো মরিচটাকে আমি টেলে নিয়েছিলাম সেটাকে আমি ভেঙে নিয়েছি। এখন উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই বালাচাওটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে আমি পরিমাণ মতো লবণটা দিচ্ছি।
এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের বালাচাও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে পারেন। আর আমি এই ভিডিওতে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো। আর এই চিংড়ি মাছের বালাচাওটা আমি বয়মে তুলে নিচ্ছি। এটা আপনারা বাইরে রেখে খেতে পারবেন দশ থেকে পনেরো দিন, আর নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন এক মাস মতো। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।